আদালতের সামনে দাঁড়িয়ে গলায় পাপ্পুর ছবি ঝুলিয়ে তার মুক্তির দাবি সাংসদ অনুগামীদের।
पुलिस प्रशासन का माना मानी नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। पप्पू सिंह को जल्द से जल्द रिहा करना होगा, करना होगा, करना होगा। पप्पू सिंह को जल्द से जल्द रिहा करना होगा, करना होगा, करना होगा। पुलिस प्रशासन होशियार।
বিক্কি যাদব খুনে ধৃত পাপ্পু সিংকে 5 দিন পুলিশ হেফাজত শেষে বুধবার তাকে ফের ব্যারাকপুর আদালতে আনা হয়েছিল। আদালতের ভেতরে প্রবেশের মুখে সাংবাদিকদের পাপ্পু সিং জানান, তিনি চক্রান্তের শিকার। জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম তাকে গ্রেপ্তার করিয়েছে। কেন তাকে গ্রেপ্তার করিয়েছেন তা উনি জানেন।
কে করেছে? কেন?
এদিকে তিনি এদিন সকাল থেকেই ব্যারাকপুর আদালত চত্বরে ভিড় জমান সাংসদ অনুগামীরা। গলায় পাপ্পুর ছবি ঝুলিয়ে তারা মুক্তি দাবি করতে থাকেন। যদিও এদিন পাপ্পুর জামিন মেলেনি। সাংসদ অনুগামী ভরত যাদব এদিন বলেন, 2024 সালের নির্বাচনে জনতা ব্যালট বাক্সে চক্রান্তে জবাব দিয়ে দেবে। ভরতবাবুর দাবি, বিক্কি খুনে মূল অভিযুক্ত পঙ্কজ সিংয়ের সঙ্গে বিধায়ক সোমনাথ শ্যামের অন্তরঙ্গ ছবি দেখা গিয়েছে। তাহলে বিধায়ককেও তো পুলিশের ডাকা উচিত। ভরতবাবুর বক্তব্য, 2024 সালের নির্বাচনে সাংসদকে বেগ দিতে এসব করা হচ্ছে। কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনে তাদের প্রিয় নেতা অর্জুন সিং বিপুল ভোটে জয়লাভ করবেন।
দেখুন, এই চক্রান্তভাবে জনতা দিয়ে দিবে তো। 2024-এ যখন আমার অর্জুন সিং টিকিট পেয়ে দাঁড়াবেন, জনতা পুরা জবাব জনতা দিবে। যে এই চক্রান্ত করে ওনাকে ভাইপোকে ফাঁসিয়েছে পপু সিংকে, ও জানে না কি অর্জুন সিং কি লোক। তাই অর্জুন সিংকে ওনার ভাইপো তো কোনো ক্রিমিনাল নেই তো। আচ্ছা, একটা মজা বলি কথা আছে কি, যে ক্রিমিনাল মার্ডার করেছে তার ছবি সোমনাথ সঙ্গে দেখা যাচ্ছে। যে ক্রিমিনাল মার্ডার করেছে, যাকে বিক্কি সিংকে মার্ডার করেছে, ওই ছবি তো সোমনাথ সঙ্গে আছে। তাহলে তো পুলিশকে তো যার সঙ্গে ছবি আছে তাকে তো ডাকা উচিত, কিন্তু যার সঙ্গে ছবি নেই, পপ্পু সিংয়ের নির্দোষ, ওটা তো সামাজিক কার্যকর্তা, ওর সঙ্গে তো ওই যে ক্রিমিনাল আছে ওর সঙ্গে তো ছবি নেই, কিন্তু কে খাওয়াচ্ছে না ওটা। কিন্তু যে ক্রিমিনাল যাকে সোমনাথ শ্যাম কেক খাওয়াচ্ছেন, গলা মালা পরছেন, ও গলা ধরছেন, ওই ক্রিমিনাল মার্ডার করেছে, তাহলে তো সোমনাথকে ডাকা উচিত। কি সোমনাথ জিজ্ঞেস, পুলিশ তো সোমনাথ থেকে জিজ্ঞেস করবে কি এই ক্রিমিনাল যে মার্ডার করেছে আপনার সঙ্গে ছবি আছে, তাহলে আপনার সঙ্গে কি করে ছবি আছে আর মার্ডার করলো, তাই আপনার জবাব দিন। কিন্তু নির্দোষকে কেন অর্জুন সিংয়ে এই 2024-এ টিকিট পাচ্ছেন, লোকসভা ভোট আছে, এইসব জানছে কি অর্জুন সিংকে এইসব করে আটকানো যাবে, কিন্তু যেইভাবে করছে ওরা জানে না কি ব্যারাকপুরের ক্ষেত্রে লাখো লাখো পপ্পু সিং অর্জুন সিং পয়দা করে দিয়েছে, উনাকে আটকালে কিছু হবে না। আর 2024-এ আমরা 3 লাখ ঝাঁপিয়ে ভোট দিকে অর্জুন সিংকে জিতাবো, আমরা দাবি করছি। অর্জুন সিং জিন্দাবাদ। তাতে জিন্দাবাদ থাকবে। আমরা বলে যাচ্ছি আজকে এই কোর্টের সামনে।
অপরদিকে ভাটপাড়ার প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী বলেন, পাপ্পুর মুক্তির দাবিতে এদিন তারা আদালত চত্বরে জমায়েত হয়েছিলেন। তার অভিযোগ, দলের কিছু লোক ষড়যন্ত্র করে পাপ্পুকে ফাঁসিয়েছে।
আমাদের দাবি আছে কি আমাদের যে নির্দোষ পাপ্পু সিংকে ধরা হয়েছে চক্রান্ত করে, ওটাকে ছাড়া হোক, এইটা আমাদের দাবি। কিন্তু কেন কি পাপ্পু সিং নির্দোষ লোক আছে, উনি মার্ডারার না, উনি সোশ্যাল ওয়ার্কার। আমাদের যে সাংসদ শ্রীমান অর্জুন সিং ব্যারাকপুর লোকসভা সাংসদ আছে, ওনার ভাইপো আছে, উনি সোশ্যাল আমাদের সংসদে যে রাজনীতিক মাধ্যমে পাপ্পু সিং সবই কাজ দেখতো, সোশ্যাল থেকে নিয়ে সবই কাজ দেখতো। ইলেকশন যখন আসতো, ইলেকশনে যত ক্রাইটেরিয়া ছিল, যত এ ছিল, সবই পার্টস উনি দেখতেন। মানে বহুত আগে উনি অর্জুন সিংয়ে বহুত এ কাজ করতেন। এই জন্যে এদের আমাদের কিছু লোক আছে যে পুলিশকে দিয়ে ফাঁসিয়ে দিয়েছে, ওনাদেরকে বরদাস্ত হলো না, এই জন্য ইলিগাল তরিকা থেকে ফাঁসানো হয়েছে। এই দাবিতে আমরা ছাড়ানোর জন্য আজকে কোর্টে প্রস্তুত হয়েছি। কেন কি আমাদের সাংসদ উনি বলেছেন, আমাদের ন্যায়পালিকার উপরে ভরসা আছে, আমাদের নির্দোষ আছে, ঠিক ছাড়া পাবে। যদি না ছাড়া পায় আমরা আর উপরে যাব, কিন্তু আমাদের পাপ্পু সিংকে আমরা ছাড়াবো, এইটা আমাদের।